চিন্তাবিদ, বিশিষ্ট রাজনীতিবিদ মাওলানা আমির হোসাইন। বক্তব্য রাখবেন হাফেজ মাওলানা আমির হোসাইন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على المرسلين وعلى آله وأصحابه أجمعين। জামাত ইসলামী শাহরাস্তি উপজেলা এবং পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক, আপনাদের সকলের পরিচিত ব্যক্তিত্ব জনাব মোস্তফা কামাল ভাই, আজকের এই সম্মেলনের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, উপজেলা, পৌরসভা, জেলা নেতৃবৃন্দ, সমবেত কর্মী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শুকরিয়া আদায় করছি মহান রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ ষোলো বছর পরে প্রকাশ্যভাবে নির্বিঘ্নে আমরা উন্মুক্ত ময়দানে ইসলামী আন্দোলনের কোরআনের কথা বলার, জামাত ইসলামীর কথা বলার সুযোগ আমরা পেয়েছি। যে মহামনিব আমাদেরকে এই সুযোগ দিয়েছেন, এই জন্য আমরা করোনাটার শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, দীর্ঘ ষোলো বছরে খুনি সরকার, ফেসিস্ট সরকার, জালেম সরকার জামাত ইসলামকে নিচ্ছিন্ন করে দেওয়ার জন্য, ইসলামী আন্দোলনকে স্তব্ধ করে দেওয়ার জন্য এমন কোন কাজ নেই যেটা তারা তারা ভেবেছিল জামাত ইসলামীকে নিচ্ছিন্ন করে দিয়ে, গণতন্ত্রকে নিচ্ছিন্ন করে দিয়ে তারা চিরদিন ক্ষমতা থাকবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, খুনি সরকার, খুনি হাসিনা ক্ষমতার বাইরে থাকলে বিপদ, যা আমরা বুঝতেছি। ক্ষমতার বাইরে ছয় হাজার দুই হাজার ছয় সালে লঘুটা দিয়ে হত্যার রাজনীতি শুরু করে গণতন্ত্রকে কবর দিয়ে ক্ষমতা এসে চিরদিন থাকার জন্য যা কিছু দরকার সব কিছু করেছে। আল্লাহর মেহরবানিতে জালেমরা যতই জুলুম করুক, যত শক্তি অর্জন করুক, তারা তাদের পতন হয়, এটা আল্লাহ দেখাই দিয়েছেন, ঠিক কিনা বলেন?
আফগানিস্তানের মুজাহিদরা যখন আন্দোলন করেছিল তখন একটা বই পড়েছি, সে বইতে লেখা ছিল আফগানিস্তানে আমরা আল্লাহকে দেখেছি। সেই সূত্র ধরে বলছি, বাংলাদেশে আমরা আল্লাহকে দেখেছি। আল্লাহর শক্তি দিয়ে প্রমাণ করেছে, যত বল তার লোক কেউ টিকে থাকতে পারবে না। সংগ্রামী ভাইরা, সংগ্রামী ভাইরা, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র ভাইরা কষ্ট করে জীবন দিয়ে এই হাসিনাকে পতন করেছে। তাদের আকাঙ্ক্ষা ছিল বৈষম্যহীন বাংলাদেশ হওয়া। এখন তাদের এই ত্যাগের বিনিময়ে, তাদের এই জীবনের বিনিময়ে আমাদের উপর দায়িত্ব রয়েছে বাংলাদেশকে বৈষম্যহীন দেশ হিসেবে উপহার দেওয়া। জামাত ইসলামী এই কাজ করছে। জামাত ইসলামের উদ্দেশ্য লক্ষ্য আল্লাহর কোরআন প্রতিষ্ঠা করা। আল্লাহর কোরআন প্রতিষ্ঠিত হলে বাংলাদেশের সকল বৈষম্যহীন অবস্থা দূর হবে ইনশাআল্লাহ। আসুন আমরা বাংলাদেশে জামাত ইসলামের হাতকে শক্তিশালী করি। আমরা ঘরে ঘরে জামাত ইসলামীর দাওয়াত পৌঁছে আগামী নির্বাচনে জামাত ইসলামীকে যেন কল্যাণ রাষ্ট্র গঠন করার জন্য জনগণ যে আস্থা অর্জন করেছে সংসদে পাঠানোর জন্য আমরা এই শাহরাস্তি হাজীগঞ্জ হাজীগঞ্জ শাহরাস্তির মনোনীত প্রার্থী আবুল হোসেন ভাইকে আগামী দিন সংসদে নিয়ে হাজীগঞ্জ শাহরাস্তির পক্ষে কথা বলার সুযোগ দেওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপজেলা মানে কি
সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী শাহরাস্তিবাসী, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী
গাড়ি আরে ভাই লাগবো খালি মাঠ বুঝি গাড়ি আছে না কিরমটা লাগে তোর কইতেছি তুমি শর্ট লইতে
চাঁদপুর জেলার
এনতে যাইতো না
শহর শাখার সংগ্রামী আমির, সাবেক ছাত্রনেতা, বাংলাদেশ
ক্লিয়ার আইতো না আমার লাগবে তার মা শর্ট নেবে না গাড়ি আছে
সাবেক সভাপতি চাঁদপুর জেলার সংগ্রামী ছাত্রনেতা, চাঁদপুর জেলার সংগ্রামী শহর আমিরকে বক্তব্য রাখা দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি।
শর্ট দেওয়া না কেমন মিছিল আছে খোলা মিছিল বাদ দাও না, প্যান্ডেল কি খোলা নেই? প্যান্ডেল আর প্যান্ডেল শর্ট তো লইছি, তুমি বাইরে শর্ট দিবে না, আউটসাইডে শর্ট দিবে,
বাইরে কি শট দিতাম কি শট দিতাম
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
ভেতরে কই
বিসমিল্লাহির রহমানির রহিম।
আউটসাইডে কি শট দিতাম করার
শহীদ কাফেলা বাংলাদেশের মানুষের
আউটসাইডে তোমার কইতেছে না যে উপজেলার এদিকে শর্ট
উপজেলা তো
আস্থার ঠিকানা বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহরাস্তি উপজেলা ও পৌরসভা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলনে
থেকে যাইবো না, লাগবে তো শুধু কেবল আমার মিছিলের শর্ট দিবে,
প্রধান অতিথি হিসেবে কিছুক্ষণ পরে স্টেজে উপস্থিত হবেন
বাইরে এটা তো লাগবে। তুমি ফরিদগঞ্জের প্রোগ্রাম করো।
আমাদের সকলের শ্রদ্ধাভাজন।
বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নায়েবে আমির, সাবেক সংসদ সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের মঞ্চে উপস্থিত হবেন।
উত্তর বাদ দেন, এই করে ভাই কেন কি হইল?
কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য চাঁদপুরের কৃতি সন্তান জননেতা মোবারক হোসেন ভাই এ পর্যায়ে উপস্থিত আছেন।
রেস্ট হাউসে
জামাত চাঁদপুর জেলার সাবেক আমির, আমাদের সকলের শ্রদ্ধাভাজন জননেতা অধ্যক্ষ মাওলানা আব্দুর রহিম পাটোয়ারি, নায়েব আমির
না দিলে যাইতো না,
অ্যাডভোকেট মাসুদুল ইসলাম বুলবুল উপস্থিত। আমাদের হাজীগঞ্জ শাহরাস্তির গণমানুষের নেতা, আগামী দিনে জামাত ইসলামী কর্তৃক মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা অধ্যাপক আবুল হোসাইন ভাই এবং উপজেলা ও বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ইসলামী ছাত্র শিবিরের নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় শাহরাস্তি উপজেলাবাসী, চাঁদপুর শহর শাখার পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি সংগ্রামী সালাম।
না এই তো না দেয় তো
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় কম, আমাদের জাতীয় নেতৃবৃন্দ বক্তব্য দিবেন। আমি শুধু বলতে চাই, পাঁচই আগস্টের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনার বিদায়ের ঘন্টার মধ্যে দিয়ে জাতি একটি জগদ্দল পাথর থেকে মুক্তি পেয়েছে। গত সতেরো বছরের বাংলাদেশে এমন কোন অঙ্গন ছিল না যেখানে তারা নির্যাতন নিষ্পেষণ করে ধ্বংস করে। আপনারা জানেন, সেই সূচনা শুরু করেছিল জামাত ইসলামী শহীদ আমির জামাত থেকে শুরু করে আমির জামাত মাওলানা মতিউর রহমান নিজামী, সেক্রেটারি জেনারেল আলী হাসান মুজাহিদ, আব্দুল কাদের মোল্লা কামরুজ্জামান, শহীদ মীর কাসিম আলী ভাই সহ আমাদের অসংখ্য নেতৃবৃন্দকে হত্যা করার মাধ্যমে তারা চেষ্টা করেছিল তার বাপের মতো এই দেশ থেকে একটি নিজেদের অঙ্গরাজ্য পরিণত করে আগামী দিনে বাংলাদেশকে গণতন্ত্র মুক্ত করে সব ধরনের স্বৈরাচারী নির্যাতন করে তারা নিজেদের আধিপত্যবাদ বিস্তার করতে চেয়েছিল। দেশের মানুষ মনে করেছিল আমাদের আর কোন উপায় নেই, হাসিনা মনে মৃত্যুর আগে আর ক্ষমতা ছাড়বে না। এমনি মধ্যে আমরা দেখতে পেলাম দেশের ছাত্র সমাজ রাস্তায় নেমে আসলো। পাঁচই জানুয়ারি ছয় জানুয়ারি ঘোষণা করার কথা ছিল, গণভবন ঘেরাও করার কথা ছিল। ছাত্র সমাজ একদিন আগেই ঢাকা ঘেরাও করার ঘোষণা দেওয়ার সাথে সাথে সরকার কারফিউ ঘোষণা দিল। আবার ছাত্র জনতা কারফিউ বন্ধ করে লাখ লাখ জনতা যখন গণভবন ঘেরাওর জন্য চলে আসলো, সেনাবাহিনী বলল, ম্যাডাম আপনাকে যেতে হবে, গুলি করে জনতার স্লোগান বন্ধ করা যায় নাই। ম্যাডাম সেনাবাহিনীকে বলল তোমরা গুলি করো, সেনাবাহিনী বলল জনতার উপরে আমরা গুলি করবো না, চল্লিশ মিনিটের মধ্যে আপনাকে বিদায় নিতে হবে। আমরা দেখেছি সেই স্বৈরাচারী যিনি বলেছিল আমার কি দোষ, আমি কেন ক্ষমতা চাইব, সে কেউ দেখি ভয় পায় না। আমরা দেখেছি জনতার আন্দোলনে পিছনে দরজা দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। শহীদ আবু সাঈদ মুগ্ধ যে রক্ত দিয়েছে সেই রক্তের সূচনা আমাদের নেতারাই করেছিল। আজকে দেশকে মুক্ত করার মধ্য দিয়ে আমরা বলতে চাই, চাঁদাবাজ, সন্ত্রাস, রাহাজানি মুক্ত এবং সমৃদ্ধ বাংলাদেশ গঠন করতে হবে। বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত প্রার্থীকে বিজয়ের মাধ্যমে আগামী দিনে সমৃদ্ধ বাংলাদেশ গঠন করা করতে হবে। সংসদে সংসদে নৈতিকতা সম্পূর্ণ দেশপ্রেমিক এবং ইসলামী ব্যক্তিত্বকে সংসদে পাঠাতে হবে। আমি শাহরাস্তিবাসীকে জানতে চাই, আগামী নির্বাচনে এই আসন থেকে অধ্যাপক আবুল হোসেন ভাইকে বিজয় করার জন্য আপনারা কি প্রস্তুত আছেন? আগামী দিনে সংসদ হবে আল কোরআনের সংসদ ইনশাআল্লাহ। আমাদের নেতা আছে, এই আসনের নেতার নাম কি? অধ্যাপক আবুল সাহেব আছে। এই জননেতার নাম কি? আমরা এই নেতার নাম ঘরে ঘরে পৌঁছিয়ে দেব, নেতার সালাম পৌঁছিয়ে দেব। জামাত ইসলামীর পক্ষ থেকে আমরা ঘরে ঘরে আমরা দুর্গ করে তুলব সকল অপশক্তির বিরুদ্ধে। আগামী দিনে দুর্বার আন্দোলন করে তোলার জন্য এই নির্বাচন হবে মুক্ত হাতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ চাঁদপুর শাখার সহকারী সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা, সাবেক বাংলাদেশ ইসলামী ছাত্র ছাত্র শিবিরের চাঁদপুর জেলা শাখার সংগ্রামী সভাপতি জনতা জনাব হারুন রশিদ ওসমান, জনতা জনাব হারুন রশিদ ওসমানী। আমি জনতা জনাব হারুন রশিদ ওসমানী ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على محمد وعلى آله وصحبه أجمعين. শাহরাস্তি উপজেলা কর্তৃক আয়োজিত অন্ধকার কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত কর্মী ভাইরা, সংগ্রামী শাহরাস্তিবাসী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে আগস্ট বিপ্লবের পর মুক্ত আকাশে কোরআনের দাওয়াতগুলো এই দেশ এবং জাতির কাছে তুলে ধরার সুবর্ণ সুযোগ দান করেছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত শাহরাস্তিবাসী, জামাত ইসলামী বাংলাদেশ বিগত সাড়ে পনেরোটি বছর আপনাদের কাছে কোরআনের আওয়াজ প্রকাশ্যে তুলে ধরতে পারেনি, এই দেশবাসীর ন্যায্য অধিকারের কথা তুলে ধরতে পারে নাই, শাহরাস্তিবাসীর কাছে সুমহান ইসলামের দাওয়াত তুলে ধরতে পারে নাই। ব্রিটিশ সরকারের বৈষম্যমূলক কার্যক্রমের কারণে এই দেশের মানুষ অধিকার হারা ছিল, এই দেশের মানুষ ভোটাধিকার থেকে বঞ্চিত ছিল। এই দেশে পঁয়ত্রিশ বছর বছর বয়স্ক কোন যুবক এ পর্যন্ত স্বাধীনভাবে ভোট দিতে পারে নাই। উনিশশো একাত্তর সালে এই দেশটি স্বাধীন হয়েছিল শুধুমাত্র নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা দেওয়ার কারণে। এদেশের জনগণ ভোটের মাধ্যমে প্রতিনিধি নির্বাচিত করেছে একাত্তর সালে। পাকিস্তানি শাসক গোষ্ঠী নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা না দেওয়ার কারণে এই দেশটি পরোক্ষভাবে মুক্তিযুদ্ধের দিকে এগিয়ে যায়।
হুজুর, মোবাইল আগুন হয়ে গেছে, মোবাইল আগুন হয়ে গেছে, ধরেছেন।
আর এই স্বৈরাচারী হাসিনা সরকার, আমরা লক্ষ্য করেছি বিগত সাড়ে পনেরোটি বছর সেই গণতন্ত্রকে হত্যা করেছে। গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য যারা আন্দোলন করেছে তাদেরকে কারাগারে নিক্ষেপ করেছে, আয়নার ঘরে নিক্ষেপ করেছে, গুম করেছে, হত্যা করেছে, শাহাদাত বরণ করতে হয়েছে, ফাঁসির কাস্টে ঝুলতে হয়েছে। সকল অনিয়মের ভেজাল ছিন্ন করে পাঁচই আগস্টে বৈষম্যের বিরুদ্ধে আমাদের দেশের ছাত্র সমাজ, কৃষক, শ্রমিক, জনতা, ব্যবসায়ী, রাজনৈতিক দল, সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনাকে মামার বাড়ি দিল্লিতে পাঠিয়ে দেওয়া হয়েছে।
সম্মানিত শাহরাস্তিবাসী, আমরা লক্ষ্য করেছি বাউন্ন সালে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, সাতচল্লিশ হয়েছে, একাত্তর হয়েছে, নব্বইয়ের গণ অভ্যুত্থান হয়েছে, আমরা চব্বিশে বিপ্লব করেছি, কিন্তু বৈষম্য আমাদের দেশ থেকে বিতাড়িত হয় নাই। বৈষম্য বিতাড়নের জন্য আরেকটি যুদ্ধে আমাদেরকে নামতে হবে, সেটি হবে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এই আইনটি যদি, এই স্লোগান যদি আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে এই সত্যিকার অর্থে এই বৈষম্য বাংলাদেশ থেকে চিরতরে উৎপাদিত হবে। এই জন্য শাহরাস্তিবাসী, হাজীগঞ্জবাসী পার্লামেন্টে অধ্যাপক আবুল সাঈদ সাহেবকে পাঠানোর জন্য এই সম্মেলন থেকে পরিকল্পনা নিয়ে বেরোতে হবে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহরাস্তি উপজেলা জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগ্রামী তাওহীদ জনতা, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন।